নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই বলবো অক্টোবর 2024 এই মাসটা দেখবেন জীবনটা একটু অন্যরকমভাবে চলবে। মাসটা শুরু হওয়ার সাথে সাথেই দেখবেন সব কিছু একটা তাজা ভাব থাকবে, নতুন কিছু আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময়টাই আপনি নিজের প্রতি একটু মনঃসংযোগ দিন, একটু নিজের যত্ন নিন, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো এবং সম্পর্কের দিক থেকে দুজনকে কাছাকাছি নিয়ে আসবে। প্রেমে পড়ার জায়গাটা আপনি কিন্তু এই মাসে উপভোগ করতে পারবেন। আপনাদের মধ্যে যারা ইতিমধ্যেই কোনো সম্পর্কে রয়েছেন তাদের জন্য কিন্তু গল্পটা একটু অন্যরকম হতে পারে। সঙ্গীর প্রত্যাশা আপনি পূরণ করতে গিয়ে হয়তো ব্যর্থ হয়ে গেলেন বা তার প্রতি একটা নেগেটিভ অনুভূতি তৈরি হয়ে গেল, এইগুলো কিন্তু আসতে পারে। তো আপনাদের অবশ্যই বলবো সঙ্গীরা কিন্তু আপনার প্রতি যত্ন নেবেন, ভালোবাসবেন। তিনি বা তিনি যাই হন না কেন, চান বা নাই চান, তিনি কিন্তু মন থেকে ভালোবাসতে চাইবেন। ধৈর্য ধরুন, শীঘ্রই এমন একটা সময় আসবে যখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনি কিন্তু আপনার জন্যই রয়েছেন। মাসটা যত এগোতে থাকবে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তিত ভাব কিন্তু আসবে। এবং এই অক্টোবর 2024 আপনাদের ক্ষেত্রে কোনো হারানো বন্ধু ফিরে আসার সম্ভাবনা প্রবল থাকছে। আপনারা দেখতে পাবেন এই সময়টাই যথেষ্ট ভালো কিছু দিয়ে সময়টা কিন্তু অতিবাহিত হতে চলেছে। অক্টোবর 2024 যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন আপনাদের অর্থনৈতিক দিক, ব্যক্তিগত জীবনের উপর একটা ফোকাস কিন্তু থাকছে। এই সময়টাই আপনার বিনিয়োগের জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে। মাসের শুরুতেই আপনার কথাবার্তার দিকটা একটু লক্ষ্য রাখবেন। আপনি আপনার কথা দিয়ে চারপাশের মানুষকে আকৃষ্ট করতে পারবেন। আকস্মিক কোনো কিছু প্রাপ্তি আপনার জীবনে আছে এবং কর্মক্ষেত্রে আপনার পজিটিভ জায়গা, যেখানে সিনিয়র এবং বসদের সাথে একটা বন্ধন তৈরি করে দেওয়ার মতো পরিস্থিতি আসতে পারে।
যারা প্রতিযোগিতামূলক কোনো কর্ম করছেন বা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অক্টোবর মাসটা আপনাদের যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কারোর প্রতি একটা আকৃষ্ট হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। মাসের মাঝামাঝি সময়ে আপনি আপনার দক্ষতা দিয়ে আরও উচ্চতর জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। মাঝে মধ্যে একটু সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। আপনার ব্যক্তিগত জীবন, আপনার সঙ্গীর সাথে আর্থিক বিষয় নিয়ে আলোচনা, এগুলো আপনি করবেন। সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন আছে, ভালোবাসা অনুভব করবেন। আর মাসের শেষের দিকে আপনি অবসর যে কাজগুলো রয়েছে সেগুলোই জড়িয়ে থাকবেন। শারীরিক মানসিক সুস্থতার দিকে মনোনিবেশ করবেন। সম্পর্কের ক্ষেত্রে ভালো জায়গা আছে, ডেইলি জায়গাটা আপনি অবশ্যই মেনটেন করতে পারবেন। আমরা একটু বিস্তারিত ব্যাখ্যায় চলে আসব। প্রথমেই বলবো আপনাদের কর্মজীবনটা কেমন যাবে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনটা যদি দেখি তাহলে কিন্তু একটা উদ্বিগ্ন ভাব কর্মজীবনে থাকবে। সব কিছুই আপনার কাছে নিখুঁত বলে মনে হবে। লক্ষ্য পূরণ করতে গিয়ে একটু ব্যর্থ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি আসবে, তাই সুযোগ হারাবেন না। যাই হোক, সুযোগ অনেক কিছু আসবে, কর্মজীবন অনেক কিছু অর্জন করতে পারবেন, আবার অনেক কিছু অর্জন করতে গিয়ে হয়তো ব্যর্থ হয়ে যাবেন। সিনিয়রদের সাথে কোনো অহংকার দ্বন্দ্ব আসতে পারে, যদি চলে আসে আমি বলবো এটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে কেউ আপনার সুবিধা নেওয়ার চেষ্টা করবে, তাই আপনাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা যারা যারা প্রকাশনার কাজে রয়েছেন, সৃজনশীল লেখার ক্ষেত্রে রয়েছেন, তাদের জন্য সময়টা চমৎকার হবে। প্রচুর পরিমাণে নতুন কোনো কর্মসংস্থানের সুযোগ পাবেন, যদিও আপনাদের কিছু ক্ষেত্রে আত্মবিশ্বাসের একটা অভাব আছে। আপনি আপনার পথে আসা যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। এই সময়টা যারা নতুনভাবে ব্যবসা করছেন, এগ্রিমেন্ট করছেন, তাদের জন্য ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা করবেন, সেটা ভালো। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। সরকারি ক্ষেত্রে বলবো অবশ্যই সময়টা কিন্তু চমৎকার রয়েছে। চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা যদি দেখি তাহলে অবশ্যই বলবো অক্টোবর 2024 কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা মনোযোগ দিতে হবে, কারণ কিছুটা সংকটের মধ্যে মাঝে মধ্যে পড়ে যাবেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। ব্যয় বাড়বে, তো আপনাদের ক্ষেত্রে একটু বাজেটকে ঠিক করতে হবে, আর্থিক একটা জায়গা ঠিক রেখে চলতে হবে, নইলে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা আছে। অর্থ কিন্তু আসবে, কিন্তু সেই অর্থ ব্যয় হয়ে যাওয়ার জায়গাটা অতিরিক্ত পরিমাণে থাকছে, তাই সেদিকে সতর্ক অবলম্বন করুন। আর বিদেশি ক্লায়েন্টের সাথে লেনদেন যারা করছেন তাদের কিন্তু প্রথমেই বলবো বিশেষ সতর্কতা রাখবেন, না হলে কিন্তু সমস্যা আছে। সম্পত্তি বিক্রেতাদের ক্ষেত্রে কোনো ভালো জায়গা আপনি কিন্তু পাবেন, কোনো চমৎকার চুক্তি হতে পারে, সেই দিকটা কিন্তু ভালো রয়েছে।
চলে আসবো স্বাস্থ্যের দিকটা কেমন যাবে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সাধারণত স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। অক্টোবর 2024 আপনাদের খাদ্যের দিকে নজর দিতে হবে। পরিবারের সুখ সমৃদ্ধি বিরাজ করবে। আপনাকে বাইরে যেতে হবে, একটু সময় বাইরে কাটিয়ে আসতে হবে। যাই হোক, আপনি কিন্তু রাস্তার ধারে কোনো খোলা খাবারটা খাবেন না, পেট খারাপ হতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। মাসের মাঝামাঝিতে বলবো কিছু অ্যালার্জির প্রতিক্রিয়া আসতে পারে, নাক বন্ধ হয়ে যাওয়া বা সর্দি এগুলো আসতে পারে। এগুলো নিয়ে অবহেলা করবেন না, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শটা নেবেন তৎক্ষণাৎ। কান বা মুখে কোনো চুলকানি আসতে পারে, এগুলো নিয়ে কিছু অস্বস্তি বা ডাক্তারের পেছনে অর্থ ব্যয় এগুলো আসতে পারে। বয়স্ক যারা রয়েছেন জয়েন্টে কোনো ব্যথা আপনাদের কিন্তু অনুভূতি আসতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। আমরা এবার আলোচনা করব প্রেম জীবনটা কেমন যাবে। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটু অন্যরকম আপনি দেখতে পাবেন। প্রেম বৈবাহিক জীবনের সম্পর্ক সমৃদ্ধ হবে, কখনো খুব ভালো সম্পর্ক দেখবেন, কখনো আবার সেই সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন ভাব আপনি দেখতে পাবেন। অক্টোবর 2024 আপনাদের বলবো সম্পর্কের দিকটা আপনি যদি সফল করতে চান তাহলে দুজনকেই চেষ্টা করতে হবে, তবেই কিন্তু সেটা আপনার পক্ষে সম্ভব। সম্পর্ক ঠিকই রাখতে পারবেন। কোনো হারানো কোনো প্রেমিক বা প্রেমিকা আপনার জীবনে কিন্তু এই সময় আবার ফিরে পেতে পারেন। একটা শক্তিশালী ইঙ্গিত আছে, দুজনের মধ্যে সম্পর্কটা আবার নতুন করে তৈরি করলেন, শুরু করলেন, এমন কিন্তু একটা জায়গা এই সময়টা রয়েছে। তো আপনি কিন্তু সেটাকেও এগিয়ে নিয়ে যেতে পারেন। চলে আসবো পারিবারিক ক্ষেত্রটা কেমন যাবে। যদি কন্যা রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক দিকটা দেখতে হয় তাহলে অবশ্যই বলবো আপনাদের সতর্ক দৃষ্টি একটু রাখতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে পর্যবেক্ষণ ঠিক রাখতে হবে, সচেতন হতে হবে, কোনো কিছু মিস করলে চলবে না। আপনাদের ক্ষেত্রে কিছু অবিশ্বাস্য ঘটনা আপনি দেখতে পাবেন। পারিবারিক ক্ষেত্রে একটা ভালো কিছু ইচ্ছা পূরণের জায়গা আপনি দেখতে পাবেন। পরিবারকে সময় দিতে হবে, তবেই কিন্তু আপনি পারিবারিক সুসম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন। যদি আপনি এগুলোকে ঠিক রাখতে পারেন পারিবারিক ক্ষেত্র নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ যদি পারেন বুধবার করে গণেশজির পূজা করুন, গণেশজিকে অবশ্যই দুর্বা ঘাস নিবেদন করুন, দেখবেন খুব ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।